একদম সহজ উপায় ঘরে বসেই তৈরি করে ফেলেছি ভীষণ মজাদার ক্রিসপি অনিয়ন রিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করেছি ভীষণ মজাদার ক্রিসপি অনিয়ন রিং। কতটা পরিমাণে মুচমুচে হয়েছে তা তো আপনার সাউন্ড শুনে বুঝতে পারছেন, আর সাথে অনিয়ন রিংগুলো খেতে যে কতটা পরিমাণে মজাদার হয়েছে তা একবার এই সহজ উপায় তৈরি না করলে একদমই বুঝবেন না। তো বেশি কথা না বাড়িয়ে চলুন এই মুচমুচে অনিয়ন রিং তৈরির ফুল রেসিপিটি দেখে নেই। প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। সাথে দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। আপনার আপনাদের স্বাদ মতন কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নর্মাল পানি। এবার সবগুলো উপকরণের সঙ্গে পানিগুলো নেড়ে মিশিয়ে নিব। উপকরণগুলোর মধ্যে একবারে বেশি পানি দিব না, অল্প পরিমাণ করে পানি দিয়ে হালকা পরিমাণে ঘনত্ব রেখে ব্যাটারগুলো তৈরি করে নিতে হবে। ব্যাটারগুলো কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়ে এসেছে। এরপর যা আরও কিছুটা পরিমাণে পানি দিয়ে আরেকটু পরিমাণে পাতলা করে ব্যাটারটি আমি নেড়ে খুব ভালোভাবে তৈরি করে নিব। অল্প পরিমাণ করে পানি দিয়ে অনেকটা পরিমাণে ঘনত্ব রেখে আমার ব্যাটারগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাটারগুলো কতটুকু পরিমাণে ঘনত্ব রেখে তৈরি করে নিয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই ব্যাটারগুলো কিন্তু একদম বেশি পাতলা রাখিনি আর অনেকটা পরিমাণে ঘনও করিনি, মিডিয়াম ঘনত্ব রেখেই তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারগুলো আমি একটি সাইডে দশ মিনিটের মতন রেস্টে রেখে দিব। বড় সাইজের কিছু পেঁয়াজ ছিলে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি গোল গোল করে কতটুকু পরিমাণে মোটা রেখে কেটে নিয়েছি তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে পেঁয়াজের রিংগুলো আমি ব্যাটারের মধ্যে কোট করে নিব। ব্যাটারগুলো দশ মিনিটের মতন রেস্টে রেখে দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের রিং। পেঁয়াজের রিংটা ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। পেঁয়াজের দুই সাইডে কিন্তু ব্যাটারগুলো খুব ভালোভাবে ভরিয়ে নিতে হবে। এই তো ব্যাটারগুলো ভরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার রিংটা আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামের উপরে। এবার ব্রেড ক্রামগুলো রিংয়ের উপর থেকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। অনিয়ন রিংয়ের উপরে ব্রেড ক্রামগুলো দিয়ে দুটো সাইডে কিন্তু খুব ভালোভাবে ব্রেড ক্রামগুলো আমি ভরিয়ে নিয়েছি। এদিকে দেখতেই পাচ্ছেন ভরিয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে মাশাআল্লাহ রিংগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার এই রিংগুলো আমি একটি পাত্রে তুলে নিব। ব্যাটারের মধ্যে অনিয়ন রিং দিয়ে অনিয়ন রিংয়ের দুই সাইডে ব্যাটারগুলো খুব ভালোভাবে ভরিয়ে নিতে হবে। তো এরপর যে ভরিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার ব্রেড ক্রামের উপর থেকে দিয়ে আমি খুব ভালোভাবে রিংয়ের দুটো সাইডে ব্রেড ক্রামগুলো ভরিয়ে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামগুলো ভরিয়ে নেওয়া কিন্তু খুবই সহজ, জাস্ট উপর থেকে দিয়ে দুই সাইডে কিন্তু লাগিয়ে নেওয়া যায়। অনিয়ন রিংয়ের উপর থেকে ব্রেড ক্রামগুলো খুব ভালোভাবে ভরিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার বাকি রিংগুলো আমি ব্যাটার আর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব। একদম সহজভাবে অনেকগুলো অনিয়ন রিং তৈরি করে ফেলেছি। এবার অনিয়ন রিংগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে কালার করে ভেজে নিব। অনিয়ন রিং ভাজার জন্য প্রথমে একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল পরিমাণ অনুযায়ী। এবার তেলগুলো অল্প পরিমাণে গরম করে এর মধ্যে একটা একটা করে বানিয়ে রাখা অনিয়ন রিংগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
গরম তেলের মধ্যে অনিয়ন রিংগুলো একটা একটা করে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। বা চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে অনিয়ন রিংগুলো আমি ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে অনিয়ন রিংগুলো ভেজে নিয়েছি। তো এরপর যে একটি কাঁটা চামচের সাহায্যে রিংগুলো আমি একটা একটা করে উল্টে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে অনিয়ন রিংগুলো একটা একটা করে উল্টে নেওয়া হয়ে গিয়েছে। বা চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আরও কিছুটা সময় নিয়ে অনিয়ন রিংগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। অনিয়ন রিংগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগে না, শুধুমাত্র অল্প কিছু সময় নিয়ে মিডিয়াম টু লো আঁচে ভেজে নিলে কিন্তু দুটো সাইডে খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। তো এই পর্যায়ে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটি কাঁটা চামচের সাহায্যে রিংগুলো তুলে নিচ্ছে। আর এদিকে অনিয়ন রিংগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই পর্যায়ে একটি ছাঁকনির উপরে অনিয়ন রিংগুলো কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে সবগুলো রিং তুলে নিচ্ছি। এই তো সবগুলো অনিয়ন রিং তুলে নেওয়া হয়ে গিয়েছে। গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর অনিয়ন রিংগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার একটি টিস্যু পেপারের উপরে সবগুলো অনিয়ন রিং আমি তুলে নিচ্ছি। একদম সহজ উপায়, কোনো রকম ঝামেলা ছাড়াই শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলেছি ভীষণ মজাদার এবং ভীষণ ক্রিসপি অনিয়ন রিং। এই অনিয়ন রিংগুলো মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, সাথে কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এই মজাদার রিংগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে, সাথে কতটা পরিমাণে ক্রিসপি হয়েছে তা তো আপনারা সাউন্ড শুনে আশা করি বুঝতে পারছেন। সবগুলো অনিয়ন রিংই কিন্তু ভীষণ পরিমাণে মুচমুচে হয়েছে। কতটা পরিমাণে মুচমুচে হয়েছে তা আপনাদের একটা অনিয়ন রিং ভেঙে দেখাচ্ছি। তো এরপর যা দেখতেই পাচ্ছেন ধরার সাথে সাথে কিন্তু ভেঙে গিয়েছে, কারণ এই অনিয়ন রিংগুলো কিন্তু ভীষণ পরিমাণে মুচমুচে হয়ে থাকে। এই অনিয়ন রিংগুলো শুধু ক্রিস্পি হয়নি, সাথে কিন্তু খেতে হয়েছে অসম্ভব মজাদার। অনিয়ন রিংগুলো এমনি খেতে যেমন ভালো লাগে, সাথে কিন্তু সস দিয়ে ভরিয়ে খেতে বেশ মজাদার হয়ে থাকে। এই মজাদার অনিয়ন রিং তৈরির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।